আপনার সমস্যা কি? না না, প্রথম থেকে আপনি কথা বেশি বলতেছেন কিন্তু কাজ করতেছেন না। আপনি কি মনে করছেন? গতকালকে ওয়াজ করেছি আপনার সেই দিনাজপুরে, তার আগের দিনে করেছি পঞ্চগড়ে। আপনাদের দয়া আল্লাহর রহমতে এমনও মাহফিলে যাই 40-50 হাজার মানুষের উপস্থিতি, সুবহানাল্লাহ কর। 20,000 লোককে যদি এই চোখ দিয়ে টেকেল দিতে পারি, আর আজকে এই 300 লোকের মধ্যে আপনি ফাঁকি দিয়ে টের পাবেন, অতই সোজা। খুব সাবধান। বৃক্ষকে কলম বানিয়ে সাত সমুদ্রের পানিকে কালি বানিয়ে লিখলেও কোরআনের একটা শব্দের ব্যাখ্যা লিখে শেষ করা যাবে? আমি সে কোরআন থেকে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সর্বোচ্চ 30 থেকে 40 মিনিট আলোচনা হবে। আলোচনা কি শেষ করা সম্ভব হবে? যদিও সম্ভব নয়, তারপর আয়াতের উপর ভিত্তি করে বর্তমান প্রেক্ষাপটকে মিল করে যতটুকু আলোচনা জানা শোনা এবং আমল করা অতীব জরুরি, ততটুকু আলোচনা এই গুনাহগারের মুখ থেকে যেন আল্লাহ তাআলা বের করে দেয়, সকলে পড়ি আমিন। তার আগে আমি আপনাদেরকে একটা কথা জিজ্ঞেস করতে চাই, আমার কথা বুঝতে কি কোনো সমস্যা হচ্ছে? কোনো কষ্ট হচ্ছে? বাংলাদেশের কিন্তু কিছু কিছু জেলা আছে যেই জেলার ভাষাগুলো বোঝা যায় না, যেমন সিলেট, চিটাগাং, নোয়াখালী, কক্সবাজার আছে না নাই? গত 4 বছর আগে আমি মাহফিলে গিয়েছিলাম সিলেট বিভাগের হবিগঞ্জ জেলা। জোরে বলেন কোন জেলা? ওখানে যাওয়ার পরে এইরকম একটা চাচা আমার কাছে আসে বলতেছে, হুজুর আপনি কিতা খাইতা? এ গু খাইতা না ও গু খাইতা? সাদা গু খাইতা না কালা গু খাইতা? শুকনা গু খাইতা না ভিজে গু খাইতা? আমি চিন্তা করলাম কি আরে, আমি কি ঢাকা থেকে গু খাওয়ার জন্য আসলাম? আমি বললাম আমি গু খাইতাম না, তোদের গু তোরাই খাগা। তখন শিক্ষিত একটা ছেলে এসে বলতেছে, হুজুর আসলে আপনি তো বুঝতে পারেননি, আমাদের এখানে তো গু মানে গু না, গু মানে হলো এইটা। আমার কাছে দুই ধরনের মিষ্টি নিয়ে এসেছে, একটা হলো সাদা মিষ্টি আর একটা হলো কালো মিষ্টি। আপনারা কি মিষ্টি চেনেন? এ গোল্লা চেনেন না গোল্লা? একটা হলো সাদা গোল্লা আর একটা হলো কালো গোল্লা। এদের বলা দরকার ছিল, হুজুর আপনি এটা খাবেন না ওটা খাবেন, সাদাটা খাবেন না কালোটা খাবেন, শুকনাটা খাবেন না ভিজেটা খাবেন। তা না বলে আমাকে বলতিছে, হুজুর আপনি এগু খাইতা না ও গু খাইতা, সাদা গু খাইতা না কালা গু খাইতা, শুকনা গু খাইতা না ভিজে গু খাইতা। বোঝার কি কোনো বুদ্ধি আছে ভাই? তো আমি যে কথা বলতেছি আপনাদের বুঝতে কি কোনো সমস্যা হচ্ছে? কোনো কষ্ট হচ্ছে? আলোচনা কি চলবে? শেষ পর্যন্ত থাকবেন তো ইনশাল্লাহ? দেখি থাকবেন না কারা কারা একটু হাত উঠান। এই হলো হুজুগে বাঙালি, যাই বলে আই রে তারই সাথে যাই রে, বোঝা শোনা নাই রে। এরকম হলে হবে না। সত্য সত্য শেষ পর্যন্ত থেকে আখেরি মোনাজাত করে কারা কারা যেতে চান টান টান করে দুটো হাত আল্লাহকে তুলে দেখান। এই চাচা হাত উঠান দেখি। লিল্লাহে তাকবীর।
সাউন্ড হয়নি, হাত টান টান কুটন তো দেখি, সব একবার গড়া কাকার দাম থেকে। লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম, কোরআন আছে যেখানে, হাদিস আছে যেখানে, কোরআন নাই যেখানে, সুদ ঘুষ যেখানে, দুর্নীতি যেখানে, আরে মোলামা যেখানে, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ বলেন। যাক, এতক্ষণে বোঝা গেল যে খাজলাল গ্রামে মাহফিল আজকে একটা হচ্ছে, কতক্ষণ ঠিক কিনা? কিন্তু ওই আলসা চাচা হাত উঠান নাই, ব্যাপার কি আপনার? আপনার সমস্যা কি? না না, প্রথম থেকে আপনি কথা বেশি বলতেছেন কিন্তু কাজ করতেছেন না। আপনি কি মনে করছেন? গতকালকে ওয়াজ করেছি আপনার সেই দিনাজপুরে, তার আগের দিনে করেছি পঞ্চগড়ে। আপনাদের দয়া আল্লাহর রহমতে এমনও মাহফিলে যাই 40-50 হাজার মানুষের উপস্থিতি, সুবহানাল্লাহ কর। 20,000 লোককে যদি এই চোখ দিয়ে টেকেল দিতে পারি, আর আজকে এই 300 লোকের মধ্যে আপনি ফাঁকি দিয়ে টের পাবেন, অতই সোজা। খুব সাবধান, আমার দিকে লক্ষ্য করেন। আপনারা চিৎকার করে বলেন, আমরা কিসের আলোচনা শুনতে এসেছি? আরো জোরে বলেন। এই কোরআনের মধ্যে সবকিছু আছে না নাই? সুদের কথা কথা কয় না। কে এলাকাত কি সুদ খুন নাই নাকি? আছে আছে। আমি তো শুনলাম যে কালু এলাকায় নাকি সুদের ব্যবসা জমজমাট চলতিছে। আছে নাকি? আল্লাহর ওলি নাই? দেখবেন মাথার বিশাল বড় টুপি, মুখের মধ্যে দাড়ি, মনে হচ্ছে জিব্রাইলের খালাতো ভাই। সুদের টাকা রাখছে ব্যাংকে, মাসে মাসে ইন্টারশো আসে, সুদ কয় না তো, মুনাফা, ইন্টারেস্ট, ওই লাভের টাকা আসে, হাট করে খায়, আবার সামনের কাতারে নামাজ পড়ে। এইরকম লোক আছে না নাই? যদি বলা হয় কে চাচা সুদের ব্যবসা করেন আবার সামনের কাতারে নামাজ পড়েন, বলে কোনো টেনশন নাই, সুদ খাইয়া গুনাহ হয়, নামাজ পড়ে সোয়াব হয়, গুনাহ আর সোয়াবে কাটাকাটি, জান্নাত যাব ভাও। এরকম বাটপার আছে না নাই? তাহলে চিৎকার করে বলেন, কোরআনের মধ্যে সুদের কথা, ঘুষের কথা, অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি না, নাই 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 নাই। বগুড়ার কোরআনে রাজনীতি নাই।